আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি বারোবাজার গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুগুলো, হাড্ডি গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।
ও আইসো বাবু, আইসো, আমার কাছে আইসো।
কি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
এই তো কয়টা আজকে?
গরু আজকে একটা আছে গো।
একটা আছে। কয় দাঁত?
গরুটা দুখান আছে।
দুই দাঁত। দর্শক শুনলেন, দুই দাঁত, তাহলে তো একদম জালি গরু।
হ্যাঁ ওই হ্যাঁ জালি গরু, জালি গরু।
এত শুকনো কেন তাহলে?
শুকনো বাবু, খাদ্যর দাম বেশি তো,
খাবারের দাম বেশির কারণে না?
খাদ্যর দাম বেশি,
খাবারের দাম বেশি।
খাদ্যর দাম বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন একদম দুই দাঁতের গরু, জালি গরু।
ওকে এখানে আইসো।
চাচ্ছেন কত?
এ গরুর দাম দিয়েছি আমি 45।
45। বাজার কেমন যাচ্ছে?
বাজারে যা যাচ্ছে বাবু, তাতে করে তো লাভ হওয়া কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বাজার একটু নরম, মাসিক কাছে পয়সা করি কম।
কারণ কি? বাজার নরম। তো নিয়ত কত বলেন তো?
নিয়ে যাচ্ছে আমার 40।
40। দর্শক আপনারা শুনলেন 40,000 টাকা নিয়ত, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ঠিক আছে, বিক্রি করেন।
ওই অসুখ বিসুখে ভোগা মতো।
দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরু, হাড্ডি গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছি দর্শক শুকনো গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নাড়ছেন? দুইটা। এই দুইটা। দর্শক দেখতে পাচ্ছেন কাকা দুইটা গরু নাড়ছে। এটা কি জাত? হ্যাঁ, শঙ্কর জাত, মিনি শঙ্কর। আর এই যে দুই নম্বরটা দেশি জাত। দর্শক দুই নম্বরটা দেশি জাত আর প্রথমটা শঙ্কর জাত, মিনি শঙ্কর। দেখতে পাচ্ছেন আপনারা। এটা কয় দাঁত? প্রথমটা কয় দাঁত? কানিচাও। আর এই যে দেশিটা কয় দাঁত? কানিচাও। চাচ্ছেন কত? দেশিটা চাচ্ছেন কত?
ওটা 48,
48,000 টাকা। দর্শক আপনারা শুনতে পেলেন 48,000 টাকা দাম চাচ্ছে, দেখলেন। আর এটা 56।
56,
দর্শক আপনারা শুনলেন 56,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি দামটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। এটা বেচা বিক্রি কত?
ওই 48 50,
48-50। আর এই যে এইটা
40 42।
40-42। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন 40-42 দেশি জাতের গরু আর শঙ্কর জাতের গরু, 48-50 হাজার টাকা, মোটা তাজাকরণ উপযোগী গরু। দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো গাভী গরু, ভাঙড়ি গরু, হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত?
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী দেখতে পাচ্ছেন। চার দাঁতের গরু, শুকনো গাভী গরু। দেশি তো না? এদিক তাকান একটু।
বেশি
দেশি। চাচ্ছেন কত?
আছে 40।
40। দর্শক আপনারা শুনলেন, শুকনো গাভী গরু, হাড্ডি গরু, ভাঙড়ি গরু 40,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত কাকা? 36। আপনার নিয়ত কত?
40 হলে বেশি দেবো।
40। দর্শক দেখতে পাচ্ছেন, বলতেছে 40 হলে বিক্রি করবে, তবে মনে হচ্ছে এত দাম হবে না, আর একটু কম হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু।